আজকের পুরোটা দিন একদম এলোমেলো করে কাটালাম, আর অনেক বেশি কাজ হয়েছে, কারণ বেড়ানি থেকে আসছি তো সেজন্য অনেক বেশি ঝামেলা ছিল। আর একদম সিম্পল একটা রান্না করতে গিয়ে এত বড় বিপদে পড়ে যাব ভাবতেই পারি নাই। তো আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও একটা ভিডিও নিয়ে চলে আসছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এদিকে দেখেন আমার ভাইটা খেলতেছিল, আর সে একদম খেলনা দিয়ে পুরা বিছানা বা চারপাশে যা ছিল সব এলোমেলো করে ফেলছে। আর এদিকে আমাদের কিন্তু সব কিছু উঠায় ফেলছে, যেহেতু অনেক দিন ঘোরাফেরা করে বাসায় আসছি, সব কিছু ধুইতে হবে। আর অনেক বেশি বৃষ্টিও ছিল, যেহেতু 2 দিন ধরে একটু রোদ উঠতেছে, ভাবতেছি যে সব কিছু একদম ধুইব, কারণ অনেক বেশি ময়লা হয়ে গেছিলো আর কাপড় চোপড় অনেক বেশি জমে গেছিলো অনেক দিন ধরে যেহেতু ঘুরতেছি। কোথাও ঘুরতে গেলে এত বেশি ভালো লাগে যে সবার বাসায় ঘুরতে যাই বা কোথাও এমনিতে কোনো জায়গায় ঘুরতে গেলে অনেক বেশি ভালো লাগে, এনজয় লাগে। তারপর বাসায় এসে যে এত পরিমাণ কাজ জমে যায় সেটা কিন্তু খুবই খারাপ লাগে, অনেক বেশি ঝামেলা হয়ে যায়। তো দেখেন আমরা কিন্তু অনেক কাপড় চোপড় ধুইছি, পুরা ছাদ একদম ভরে গেছে, সেটাও আপনাদেরকে একটু শেয়ার করে দেখাচ্ছি, কারণ একদম পুরাটা ছাদ ধরে আমরা কিন্তু কাপড় চোপড় দিয়েছিলাম, কারণ এত বেশি কাপড় ছিল। আর ভাবলাম যেহেতু রৌদ্র উঠছে, রৌদ্র বেশি উঠতেছিল না, সেই জন্য সব কিছু দিয়ে দিছি। আর এখানে এসে হচ্ছে সেই বিপদে পড়লাম, একটা সাধারণ ডিম ভাজি করতে গিয়ে হাতে একদম তেল ছিটে পড়ছে, সেটাই বলতেছিলাম যে বিপদে পড়ে গেলাম। তারপরে তো বিকালবেলা হচ্ছে আমরা সিমের বিচি আর বাদাম বাছতে চলে আসছি, কারণ সারাদিন অনেক কাজকর্ম করার পর সন্ধ্যা বিকাল দিকে একদম বৃষ্টি চলে আসছিল। আর যাই হোক, কাপড় চোপড়গুলো অনেক সুন্দর করে শুকিয়ে গেছিলো, অনেক রোদ ছিল দুপুরবেলা সেজন্য। তো এখানে কিন্তু আমরা সিমের বিচি বাছতে আসছি। আর এখানে দেখেন আমার ভাইটা কী পরিমাণ দুষ্টামি করতেছিল, সে চালনি দিয়ে এরকম ঝামেলা করতেছিল। আর এখানে আমরা কিন্তু বাদাম আর সিমের বিচি ভেজে নিচ্ছি, কারণ অনেক দিন ধরে এসব খাওয়া হয় না। ভাবলাম যে আজকে এসব একটু খাই বিকালবেলা, আর অনেক বেশি ভালো লাগে কিন্তু ঘরে বসে খেতে। তারপরে তো সন্ধ্যার দিকে কিন্তু মেহমান চলে আসছে, যেহেতু এলোমেলো দিনটা ছিল, সব কিছু গোছানোর পরই কিন্তু একদম মেহমান চলে আসছিল। তারপর ওদের জন্য রান্না করতেছিলাম, আর এখানে মাংস আর হচ্ছে ওটা হচ্ছে শুটকি রান্না করতেছিলাম, কারণ শুটকি খেতে কিন্তু সবাই পছন্দ করে অনেক বেশি, যারা আসছিল তারা কিন্তু অনেক বেশি শুটকি খেতে পছন্দ করে। তো এখানে কিন্তু মাংসটাও আমি সুন্দর করে বসিয়ে দিছি, সব কিছু আর দেখানো হয় নাই, কারণ অনেক সুন্দর করেও কিন্তু পুরোটা রেসিপি দিয়েও আমার ভিডিও আছে। তো এখানে জাস্ট একটু ক্লিপ নিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখানে পিঠাও বানিয়ে নিচ্ছে, রুটি বানাবে, গরুর মাংস রুটি, আর হচ্ছে তরকারিও ছিল, আরও মুখির তরকারি ছিল, লতা ছিল, ঢেঁড়স ভাজি ছিল, আর ডালও রান্না করছিল। এগুলোর আমি দেখাইতে পারি নাই, কারণ এত কিছু মনে ছিল না, যেহেতু মেহমান আসছিল, অনেক কাজকর্ম ছিল, তো এগুলো আমি একদম রেকর্ড করতে ভুলে গেছিলাম। আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা follow and share করে দিবেন, আমার ফাতেমা সীমা ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।